নানা,
মোর গুখান তুই কামা।
মুই না তোক বেহা করিবা চাহাচু।
তুই মোক বেহা করিবা চাহাছি? তাইলে কহ দি ছাগল।
ছাগল,
তুই তো একটা পাগল। তারপর কহ দি নানা।
নানা,
তুই তো একটা কানা। তারপর কহ দি মামা।
মামা,
মোর গুখান তুই কামা। তারপর কহ দি ষোলো।
ষোলো,
মোর গুখান খা তুই কি করলো? তারপর কহ দি অকরা।
অকরা,
তুই তো একটা বকরা।
মুই আর কিছু কইমনি, তুই খালি শালা থেকে মোক বোকা বানাছি না?
না কইলে তো মুই বেহা করিম নি।
নে কহিম কহিম, ক ক ক।
কহ দি হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটিম টিম,
তুই খা ঘোড়ার ডিম। তারপর কহ দি ধুতুরা।
ধুতুরা,
তুই একটা পেনন মুতুরা। তারপর কহ দি চার।
চার,
তো খালি নাগে মায়ের। তারপর কহ দি হামার।
হামার,
তুই শালা একটা চামার।
এত বড় কথাটা তুই কইবা পারিল? এবার তুই কহ দে আসি।
আশি,
তোমাকে আমি ভালোবাসি। তারপর কহ দি নব্বই,
নব্বই,
তোমাকে আমি বিয়ে করবই।
এবার তুই কহ দি সাবিনা।
সাবিনা,
তুই আমাকে জীবনও পাবি না। তারপর কহ দি নন্দ।
নন্দ,
তোর পাদে গন্ধ।
সর, মুই আর কিছু কইমনি, তোকে বেহা করিবা চাহাচু দেখে শালা থেকে তুই খালি মোক বোকা বানাছি না?
না কইলে তোকে বেহা করিম নি, যা পালা ভাগ।
আচ্ছা ঠিক আছে নে কহিম।
তাইলে ক গোলাপ ফুলের কাঁটা।
গোলাপ ফুলের কাঁটা,
তুই তো একটা পাঠা। তারপর কহ দি গুড়া।
বুড়া,
তুই তো একটা বুড়া।
হট, শালা থেকে তুই খালি মোর মাথাটা গরম করে দিল। তো কি বেহা করিবা হবে নাকি গে? তুই এমন কি, যা ভাগ, শালা থেকে মাথাটা গরম করে দিল, বুড়া বলে খিবা বলে, যা।